তেন মত্ত কইসা যাই হোক আইয়ো হোলাইয়ো।
মাগো কি কান্দা সিনেলে বেড়ি গো কান্দা বেশি।
আল্লাহ, মুডাল কান্ডাল কিন কেক্কা হইরছে। কিয়া হোলা বিয়া করাইছি, হেতি হারাদিন হুতি বইথা। বাবু কার ভাই গরমে করিয়ে না। আল্লাহ, কি অবস্থা মুডাল কান্ডালের। মা মাজার লাগি কারিয়া জমিদারের মাইয়ে গেছি, সারাদিন হুতি বইথা আর মানুষের বাইয়ে বাইয়ে ডাং ডাং করে।
ওমা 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 কি গো আম্মা, আমি যে সারাদিন হুতি বই থাই আর হবে হয়তো না হয়তো উড়েন কুদুরে কুয়ারেন এ এত শিয়ালি কিল্লে টানে রেন আর হারা বছর বেগে হারা মাস বেগে হত্যে দিন আই উড়েন বা এখান কুয়ে না, আর যে উড়েন কুদুরে কুয়াইয়ে বুঝি শিয়ালি টানা শুরু করে দিয়েছেন। মানুষের বাইয়ে বাইয়ে যাইও আর নামে বদনামি করেন, আর নামে ক্রিমিনালি করেন, আর ক্রিমিনালি এখন ন করলে আন্নের কাছে ভালো লাগে না কেন?
এরে আইনে কিমিনানি করি না, তুই মানুষের বাইয়ে বাইয়ে টাং টাং করস, হ্যাঁ জইলে ব্যান হইলে হ্যান চিনসা ব্যান চিনসা, মানুষের বাইয়ে বাইয়ে টাং টাং করস। আরে বাই ঘর ঘরের কাম অর্ধেক আয় করি, আর হোলা আইন দেখলে তুই দই দই খেলা কাম করস। হ্যাঁ এগিন করস কেন?
ওমা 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 কি গো আম্মা, আমি যে সারাদিন মানুষের বাইয়ে বাইয়ে টাং টাং করি, আর নে না মানুষের বাইয়ে বাইয়ে সারাদিন টাং টাং করেন। সেদিনকে আর না আলির হলবেন না গো বাদ যাইতে আনের মান্দার কট্টি লয়ে গেছে গো, তো কট্টি লয়ে গেছে কারণ আনের সেবা গান করছে কনে, এ সেবা গান আই না করছি আন্নে রে, আর কি কেউ আনের সেবা গান করছে নি নাকি ফাঁসের বার বেরিয়ে গেলে আয় আনের সেবা করে দিয়ে যায়।
উমা উমা তুই এন কিয়া কইছ কিয়া কইছ নয় হেদিন গায়ে আলির হলবানে গো বাইক যেতে হই একনা মাজার কটিয়ে না লই গেছে, তুই না আরে একনা মাজার ভিতরে কদ্র হরুপ তেল মালিশ করে দিছ। ওমা ওমা তুই আবার আরে এত বখোঁড়া দিয়ে রাইছ,
ও মা গো, আনে এত মিশা কথা কেন কন? আনে মরবেন যে আনে হে চিন্তা ভাবনা নাই আমা। হ্যাঁ হ্যাঁ মিশা কথা কন না নে?
কি আর মিছা কথা কইছি, কি আর মিছা কথা কইছি না তুই কইছ কালে
আনের মান্দার কটিয়ান লইছে যেন মলন ডলে দিছি, মোপ ডলে দিছি, আর বাঙ্গার তেল ডলে দিছি, এখন ডলি আনের সিধা করছি আইয়ে না। আনে এত মিশা কথা কেন কন?
নয় একনা হেদিন আলির হলবানে গো বাইক যেতে হই, এই যে বন্যা হইছে দেখ রাস্তাঘাট বালানো সাইড মুই হানি কাঞ্জি লোদে হই নয় একনা মাজার কট্টি লই গেছে, তুই আনে একনা তেল মালিশ করছিস, আবার তুই বলছি আরে দূরা খোঁড়া দিলেন। আর যাইও কোলা আইও কোলা ওলা বিচার দিব নয় আই তাম না তুই থাইস।
কেন একটা সিনেলে বেড়ি গিয়ে হাল্লি তাই হই বইলাম, এটাই বুঝলাম না। নগদে শুক্রানি নগদে কান্দা, আজ যাহাতে আইয়ো কামেতুন কামেতুন আইলে আজ যায়, এটার একটা সমাধান করতে হইব। এক এই কান্না হারাক্ষণ আর নামে বদনামি করেন, হারাক্ষণ জ্বালা হারেন, এখন কোন আয় সহ্য করতে পারতাম না, আয় কোন একা সংসার করতাম না।
ওমা ওমা ওমা, আই বুঝি তোর জ্বালাই সারাদিন, আই বুঝি তোর জ্বালাই, আই বুঝি তোর
জ্বালা হারেন না। আর একা ডা মিশা কথা ইয়ান কান্নে কইছেন
তো ইঞ্জান আর কনের বাকি কি এ? এনে কথা এনে কথা আর দিখাস সামিজ দিখাস।
মাগো, আন্নে একটা সিনেল নে কেন কইছেন আম্মা? আন্নে মরবার ভয়টা নাই, আজ জান্নার হলো আইয়ক আইলে এটার একটা সমাধান করতে হইব।
কে থাকতো না, তুইও থাকতি না, আজ না কাইল হলো তুইও যাবি।
হ্যাঁ
খালি আর মা অত চিন্তা কর, আমি মরি না কা, আর রাজধানী লে আপনারা ইয়া করতেন, হ্যাঁ ফুর্তি করতেন, আর আপনার তুই যাইতেন।
লই আইছেন তো, লই আইছেন তো লোয়ার আড্ডি, একখানা মরণ না, মরলে তো আর শান্তি হয়ে যেতাম।
ওমা তেন মরতো কইসা যাই হোক আইয়ো খোলা আইয়ো আইয়ো খোলা, আর রাজধানী তো করে দিয়ে যাইতেন, হ্যাঁ তোরা খাইতি সরাই সরাই।
মাগো কি কান্দা, সিনেলে বেড়ি গো কান্দা বেশি আনে। হ্যাঁ আনের তো মাইয়া দুগা জন্ম দিছেন, আনের মাইয়া গলের তো আইলে কোন যে জামাই লগা এত সিয়ন গলা চলিচ্ছে, এত নরমও চলিচ্ছে, তাহলে দাম থাকতো না। মাইয়া গলের ক্রিমিনালি ছেলে শিখাই দেন যে আন্ডা জানি না।
আর মাইনগলের মতো হইলে তো হয়েছিল, আর মাইনগলের টাইন আঙ্গুলের বাই খাইবি নি তুই।
মা গো কেমন মাইয়া গল, দুনিয়ার বিষ আনের মাইয়া গল বেন্নাত সোবাহি গুলো।
আইয়ক মাইনগল তুই দেখবি এবারে, আইয়ক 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 হাতে
হ্যাঁ আর নামে একখানা করি শেফালি বেগম, আকে আনের মাইয়া গলের ডরাইনি না, আনের হোলারে ডরাই, আনের হোলা ইয়ো কাজে কামে তুন।
আজ আরো লাইয়ক আরো আরো লাইয়ক। তুই কি দে এখানে আসস, কি কার বলেন আসস তুই, কার বলেন আসস তুই?
হ্যাঁ আমি মেম্বারের মাইয়া, আয় একখানা করে মেম্বারের মাইয়া।
ও তোর বাপের আমরা ডরামু কেন?
হ্যাঁ আন্ড আন্ডকে ফ্যামিলির ডরাই না।
তোর বাপ মেম্বার হইলে কি হইছে, এক যা তোরে কি আরি সা
ওয়াল্লা গো আরে উমা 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 আম্মা এটা আন্নে কি গো করেন, কি গো করেন, কি গো?
কি কি করতো কি করতো তোর বই গা আরে সারাদিন শান্তি দেয়নি।
ও মা গো, হিতে কি ইচ্ছা ইতিরা আরে হিসা দিয়ে নি
এ কাম করে না কাজ করে না, বাইনে শুন বাইনে উড়াল গান কুয়াইতাম কচি এতি হাইতো না, এতি ইয়া করছে এতি কয় হেতিরে বাদ দিনা কাপড় দিনা হানি দিনা, হেতি মানুষের বাইরে বাইরে ডাং ডাং করে, আর কেন আর নামে বদনাম করে, আর কাছে খারাপ লাগে না।
কি কন আম্মা, ইতি বিজি এত খারাপ, ইতি অনলে দা মাইয়া, হিতি হবে বিয়ে করছে শুক্র শুক্র দুই দিন না, আন্নে আন্নে শাশুড়ি হয়েছেন, আন্নে হিতিরে একখানা বুঝে বাজে লইবেন না, হিতি অনলে দা মাইয়া না। কি আগো আহি আন্ন করলে আই কত কষ্ট করে বদিল্লাম আইয়া দি অন I কামে তুই আই দেই রান্নার হয় বই লাগি গেছেন গো, এখানে কোনো কথা নেই কন চাই। ইতি ইতি কোন ফ্যামিলির মাইয়া আনে জানেন না, ইতি জীবনে কোনো সময় কাম করছি না, লেদা মাইয়া গিয়ে বিয়ে করে লই যাইছি, কাম কাজ এখন আনে শিখাইতে হইব না। আর নন ইতিরে যে হিসাইকে দি বাই দিছে, নন হিসাইকে দি বাই দিলে অন সাল্লিশ দরবার আয় আর অন কি অবস্থা হইতো।
ওইসে ওইসে শুক্র শুক্র না আসতে দিন না অনতে বড় আসলার তলা হান্দাই গেছো, আমি তোর হলো কম কষ্ট করছি নি রে মনা। এই যে দশ মাস দশ দিন তোরে হেডে লইছি, আবার এই যে মানুষের ভাই ভাই কাম কাজ করি, খেতে কামারে কাম করি, তোরে দুই কলম হওয়াইছি, অন্তত নাম দশটা তো লিখতি আর অন বোর তোর আপন হয়ে গেছে। হইছে আর হাত ধরুন।
আরে আম্মা আনে কান দিয়েন না, কি এগো আম্মা, আন্ন তো এই বাদ বই আইসেন না, আন্ন নোয়া নোয়া আইসেন আর কি কে কি হচ্ছে না, আর দাদিরে আন্নারে কাম কাজ শিখানো, আন্নে কান দেরেন কিলে অন হিতিরে বিয়ে করছে হবে কদিন হয়েছে, হিতি অন নতুন অন লেদা মাইয়া, তো হিতির বয়স হলে হিতির জন সংসারিক চিন্তা ভাবনা টেনশন এখন মাথায় তো ঢুকে যাবো, তখন হিতিয়ে সুন্দরভাবে কাম কাজ করবো। আন্নে কান দেন কিনলে আন্নে আরে হালি হুই কষ্ট করে বহ করছেন বালা কথা, একে ব্যাকে ব্যাকে সন্তানের হালি হুই বহ করে। আম্মা আন্নে যদি হিতিরে জির মতো জানেন, হিতি যদি আনের মার মতো জানে তাহলে তো এই সংসারে দুই কথা হইতো, হ্যাঁ হইতো না। কথা কি গেছি বুঝছেন? অন হিতির বয়স কম, আন্নেরও তো বয়স হয়েছে, আন্নে তো হিতিরে জির মতো জানতে পারেন, তাহলে তো এই সংসারে দুই কথা আর সৃষ্টি হয় না। ইজ্ঞার ইজ্ঞা মানিছিনি তো চলতে হইব, আন্ডা তো বেড়া মানুষ বাহারে থাক, অন আন্নারা হইব দুগা বাইতান, অন দোনগা যদি ঝগড়া বিবাদ করেন তো এবার কি অবস্থা হয় কন চাই?
ওমা হুত তুই এন কিয়া কইছত? হুত তুই তা ঠিক কথা কইছস, মাথা এতদিন বুঝি না। হুত ঠিক আছে, এবারে তে হেতিরা আজ যে দুগা যে কাই বিয়া দিছি হরের ভাই আজ যে হরা নয়, হেতির মা বাবা তো হেতির কষ্ট করে আর ভাই তাড়াইছে বালা থাক বলে বালা খেয়ে বলে, আজ যে হেতির সারা দিন একা লাগি তাই আজ জি গাড়িতে যদি আজ দির হই একা লাগি থাকতো আর নিজের কাছে কে খারাপ লাগতো। হুত আজ চোখ খুলে গেছে, আর তার তাই আর হুতের বোর কাছে যাবো বাবু।
আড়েন আড়েন আই হিতিরে বুঝাই দিমু সুন্দর করে, হিতি আর আন্নার লগে এক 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 যেন বেয়াদফি না করে, হিতির অনেক বয়স কম তো এটা আস্তে আস্তে বুঝাই নিতে হইব।
হ্যাঁ আর আর হুতের বউ হ্যাঁ হ্যাঁ বাপ বাপ তুই হেতিরে চিল্লে চাই হেতিরে বুঝাইলো আট বাপ আর।
আচ্ছা ঠিক আছে।